আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকের আমার সপ্তম দিন এবং আমি বডি ডিটক্সিফায়ার আজকের আমার লাস্ট দিন। তো প্রথমেই যেহেতু আমার ডিউটি এখন সকালে, তো বাহিরে যেতেও পারতেছি না, ঘাসেও হাঁটতে পারি নাই। প্রথম তিন চার দিন হাঁটছিলাম। তো এরপরে আমার পরের সপ্তাহে আবার যখন মর্নিং ডিউটি পড়বে আটটার সময়, তখন আমি ঘাসে হাঁটবো, তখন এগুলাই করব। তো সকালে আইসেই প্রথম যেটা করলাম, কাজ করলাম, কাজের ফাঁকে কোকোনাট অয়েল দিয়ে কুলিটা করে নিলাম। এরপর আমি আজকের একটা ককটেলের মতো বানাবো। তো প্রথমে আমি লেবুর রস দিলাম। লেবুর যে এই ইটা ছোকলাটা ছড়ানোর পর এরপর ওখানে আমি আস্তা লেবু দিয়ে দিলাম। এরপর এটার ভিতরে আমি বিটরুট দিলাম, ব্রোকলি দিলাম, তারপর পালং শাক দিলাম, এগুলো সব দিয়ে তারপর ব্যালেন্স করলাম। তো যেহেতু আপনারা এর আগেও আমার যারা ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে আমি আসলে কোনটার সাথে কিভাবে খেতে হয় এগুলো নিয়ে কাজ করতেছি, বা আমি নিজেও অসুস্থ যার কারণে আমি খাচ্ছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই জুসটা আবার আমি ওটার সাথে স্পিরুলিনাটা অ্যাড করলাম। তো এরপরে আমি যেটা ই করলাম যে আমি হলুদের বুস্টার যেটা এইটা রেডি করলাম, এই হলুদের বুস্টার রেডি করলাম। এগুলো খেতে খেতে আমার আগের চেয়ে একটু ক্ষুধা তেমন একটা বেশি লাগে না এগুলো খেতে খেতে। এরপরে আমার লাঞ্চ টাইম হয়ে গেছে। তো লাঞ্চের টাইমে আজকের আপনাদের সাথে আমি একটা আমার নিজের মতো করে যে মেনুটা এইটা আপনাদের কাছে আমি শেয়ার করব। তো আজকেরই আমার লাস্ট, আমি একদিন কিনোয়া, বাকুইট, ওটস খিচুড়ি থেকে ওটস অমলেট সব কিছুই একদিন একদিন ট্রাই করছি। তো আজকের বাকুইট ফ্রাইড রাইসটা আমার নিজের মতো করে ই করব। তো আমি প্রথমে যেটা ঘি দিলাম, ঘি দেওয়ার পর ওটার ভিতরে আমি গার্লিক দিলাম। গার্লিক দেওয়ার পর আমি এর আগেই চারটা ডিম একটু ফ্রাই করে নিয়েছিলাম। তো এর ভিতরে আমি থ্রি কালার ক্যাপসিকাম দিলাম, এর দেন এর ভিতরে গাজর সব কিছু অ্যাড করে নিলাম। এখন আমি দিয়ে দেবো বাকুইট। তো বাকুইট আমি কার্ভ, যেহেতু আমি এরপরেই ফ্যাট অপশনে যাব, তো আমি কার্ভসের পরিমাণ অনেকটা কমাই দিছি। প্রথম যে তুলনায় খাইছি, এখন আস্তে আস্তে এই সপ্তম দিনে আমি এখন একবারে কম করে দিছি। তো এরপর দিন থেকে আর খাবোই না। তো আমি যেই পরিমাণ ভেজিটেবল এবং ডিম দিছি এর তিনে ভাগের এক ভাগ পরিমাণ আমি কার্ভস, যেটা বাকুইট। তো এর তো এরপরে আমি পিঙ্ক সল্ট দিলাম। পিঙ্ক সল্ট দেওয়ার পরে আমি হোয়াইট পেপার দিলাম, ব্ল্যাক পেপার দিলাম, এরপর দিলাম কোরিয়ান ডাল, যেটা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা আমি অ্যাকচুয়ালি অনেক বেশি পছন্দ করি, আর এটার সাথে ধনিয়া পাতাটা নিলে অনেকটা ভালো লাগে। আমি এরপরে আরও ধনিয়া পাতা অ্যাড করব।
তো ওভারঅল দেখেন আমি যেই ডিশটা রেডি করছি আমার নিজে খাওয়ার জন্য, এসব রেসিপি আপনারা আসলে অন্য কোথাও পাবেন না, এগুলো আমি নিজে নিজেই করতেছি। তো এখানে কার্বসের পরিমাণ খুবই কম, এখানে গুড ফ্যাট আছে, এখানে আপনার আপনার ঘি আছে, তারপর ভেজিটেবল আছে, থ্রি কালার ক্যাপসিকাম আছে, সব কিছুই যত রকমের ইনগ্রেডিয়েন্টস আছে সব কিছুই এখানে আছে, গ্রিন চিলি আছে। হ্যাঁ, তো আমি এরপরে টেস্ট করে দেখলাম, দেখলাম যে একটু লবণ কম, তো আবার আমি লবণটা অ্যাড করলাম। তো আজকের আমার প্রায় সাত দিন হয়ে গেল। তো আপনারা চাইলে এর বেশিও নিতে পারেন, আপনারা দশ দিন বারো দিন যে যে রকমের চান ডিটক্সি করতে পারেন, বডিটা ক্লিন করতে পারেন। তো আমার যেহেতু আমি এর পরবর্তীতে আমি বাড়িতে যাব, তো এর আগে আমি ফ্যাট অপশন হইতে সব কিছু আমি যেন মেনটেনিং থেকে বাড়িতে যেতে পারি এই রকমের প্রিপারেশন নিলাম। এই জন্য আমি তিন দিন কমাই দিলাম, নাহলে হাতে আমার সময় থাকলে আমি দশ দিন বডি ডিটক্সিফাই করতাম, তো আমি সাত দিন করছি। তো খাইতে বসার পর এরপরে দেখলাম যে আমি তো ভিনেগার খাই নাই, তো মনে পড়লো, তখন আবার ভিনেগারটা খেয়ে নিলাম। আসলে খাওয়ার নিয়ম হয়েছে দশ থেকে পনেরো মিনিট বা হাফ এন আওয়ার ভিতরে আপনি ভিনেগারটা খেয়ে তারপর খাবারটা খাবেন। তো আমি লাঞ্চ করার পর পর এরপরে আমার ডিউটি শেষ, এরপর বাসায় কিছুক্ষণ আসলাম, ফ্যামিলির সাথে কথা বললাম, কথা বলার পরে এরপর আমি জিমে গেলাম। তো আজকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো ওয়ার্কআউট করলাম। এরপর রুমে আসলাম, এই যে নয়টা সাড়ে নয়টার ভিতরে আমি ঘুমিয়ে পড়ব। তো ইনশাল্লাহ সবাই দেখতে থাকবেন, পাশে থাকবেন। এরপর ফ্যাট অপশন, ফ্যাট অপশন খুবই গুরুত্বপূর্ণ।